বল্টু, তোকে একটা কঠিন প্রশ্ন করব। কর, আমি গুগলের মতো সব জানি। আচ্ছা বল, সূর্য ডুবে গেলে কোথায় যায়? আহা, ব্যাটারি চার্জ দিতে। হা হা হা, তুই একদম পাগল। তুই তো আমাকে প্রশ্নই করলি পাগলের মতো। এবার বল, রুটি আর কেকের মধ্যে পার্থক্য কি? কেক জন্মদিনে আসে, রুটি খিদের সময়। বাহ, খুব বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। হ্যাঁ ভাই, আমি তো পেটেন্টেড পণ্ডিত। পণ্ডিত? তুই তো গতকাল বলেছিলি হাতির ডানায় পাখা থাকে। হ্যাঁ, কার্টুনে দেখেছি। ভালোই তো। এবার প্রশ্ন, কম্পিউটার জ্বর হলে কি করতে হয়? ফ্রিজে রেখে দে, ঠান্ডা হবে। তুই না থাকলে জীবনটা কতই না একঘেয়ে হতো। ঠিক বলেছিস, আমি একমাত্র লোক যে বোকা হয়ে গর্ব করি। হা হা। আচ্ছা বল, চাঁদে গেলে কি নিয়ে যাবি? ছাতা আর সানগ্লাস, রোদ পড়ে তো। চাঁদে রোদ পড়ে? হ্যাঁ, চাঁদ তো উজ্জ্বল, লজিক। ভালো তো। এখন বল, টিভি না দেখলে কি টিভি কাঁদে? হ্যাঁ, তখন ওকে রিমোট করে দেই। হা হা হা, তুই একেবারে রিমোট আর রসগোল্লা।